সুপ্রিয় দর্শক, আজকের বৃষ্টিতে কিন্তু রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। আস্তে আস্তে আস্তে। আসলে অফিস থেকে বের হয়ে দেখি যে রাস্তাঘাট একবারেই আসলে পানিতে ডুবে গেছে, ফলে শু খুলে কিন্তু আমি হাঁটা শুরু করেছি পানির ওপর দিয়েই। পুরো এলাকায় একেবারেই বন্যার মতো পরিস্থিতি হয়ে গেছে, এটি আসলে বলে বোঝানোর মতো নয়। মনে হচ্ছে বন্যার মধ্যে বন্যার পানিতে হাঁটছি। <laughs> না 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 না।